কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন, কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, আপনি গিয়ে বলে দিন, ইডির কাছে গিয়ে বলে দিন, মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে, কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে।
শেখ শাহজাহানের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রকাশ্যে চাঞ্চল্যকর ছবি, শুরু তরজা।
ইডি আক্রান্ত হওয়ার পর 5 দিন কেটে গেলেও এখনও অধরা তৃণমূল নেতা শেখ শাহজাহান। রাজ্য জুড়ে যখন ওই ঘটনায় বিরোধীরা বারবার শাসক দলের দিকে আঙুল তুলছে, তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। তার দাবি, শেখ শাহজাহান বিজেপিতে যেতে রাজি হয়নি বলেই এভাবে তাকে ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহানের একটি ছবি দেখা যাচ্ছে বলে দাবি করেছেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি একটি অডিও বার্তা প্রকাশ্যে আসে, যেটি শেখ শাহজাহানের বলে দাবি করা হয়। সেখানেও ফোনের ওপারে থাকা ব্যক্তি দাবি করেছিলেন, ইডির অভিযান আসলে ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়।
আমার অনুরোধ, আমি শেখ শাহজাহান বলছি, সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে। আমি সবার কাছে করজোরে অনুরোধ করবো, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো ধর্ম কাজে আসে না। ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয় সবাই বুঝতে পারছো। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো। কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে, এটা সেই আস্থা ভরসা রাখুন।
তৃণমূলের নেতা কর্মীদের আশ্বস্ত করতে শোনা গিয়েছিল তাকে। আর এবার সেই একই কথা বললেন সুকুমার মাহাতো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবি নিয়ে বিধায়ক বলেন, অনেক জায়গায় ছবি দেখলাম, অনেকেই বলছে শাহজাহানকে বিজেপিতে ডাকা হয়েছিল, তিনি যাননি বলেই ষড়যন্ত্র করা হয়েছে। তার দাবি, শেখ শাহজাহান গ্রেফতার হলে রাজনৈতিকভাবে তা মোকাবিলা করা হবে।
ঘটনার সময় শাহজাহান ঘরে ছিলেন না বলে দাবি করেছেন বিধায়ক। তবে বিজেপি এই অভিযোগকে আমল দিতে রাজি নয়। কিন্তু শেখ শাহজাহান ইস্যুতে যখন তোলপাড় রাজ্য, তখন শুভেন্দুর সঙ্গে সন্দেশখালীর বেতাজ বাদশার এই ছবি প্রকাশ্যে আসতেই খানিকটা বিড়ম্বনায় পদ্মশিবির, তা কার্যত স্পষ্ট। হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.